পিঠা উৎসব তো ভালো লাগারই কথা, বাঙালিদের জীবনে পিঠা মানে শীতকালীন যে উৎসবটা সেটা সবারই ভালো লাগার কথা, তো আমারও ভালো লাগছে। শীতকালীন যেসব পিঠা টিঠা এইসব কিন্তু এখনকার বাচ্চারা অত সব বুঝে না, তো তাদেরকে বোঝানোর জন্য এই যে স্কুলটা যে উদ্যোগটা নিয়েছে যে ছোট বাচ্চাদের থেকে পিঠা উৎসব বা পিঠা কিভাবে কি করতে হয় এগুলো যাদেরকে শেখানো হচ্ছে, এটা আমি অনেক বড় কিছু বলে মনে করছি।
আমি তিন প্রকারের পিঠা নিয়ে আসছি, কাটা পাকান, ভাজা পিঠা, তালের। প্রতি বছর হলে তো আরো খুব সুন্দর হয়, বছর শেষে ভালো লাগবে সবার জন্য, দর্শকদের ভালো লাগবে, বাচ্চাদের ভালো লাগবে, বাচ্চাদের খুশির জন্য এই আনন্দটা।
আমাদের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী, তারপরে এটা অনেকটা আবেদনটা আসছিল অভিভাবকদের কাছ থেকে, তো আমরা তাতে একটা পিঠা উৎসব করব। তো তাদের দাবির থেকেই কিন্তু আমি এটার আয়োজন করতে হয়েছে আমাকে,
পঞ্চাশ বছরের ওয়ারেন্টি আর বাহারি ডিজাইনের মোস্তফা ইউপিভিসি ডোর কাটিয়ে দিন নিশ্চিন্তে পঞ্চাশ বছর। Mostafa U P V C door, excellence with durability.
এবং আমি করছি এবং সবাই খুব খুশি হয়েছে আমার অভিভাবকবৃন্দ। আমাদের অনেক বাচ্চারা জানেই না কীভাবে কি করতে, কীভাবে বানাতে হয়। এই পিঠাগুলো যে আবার ফিরে আসছে, মানুষ জানছে, ইনশাল্লাহ আবার ফিরে আসবে। খুবই এনজয় করছে তারা। তারা এই পিঠা উৎসবে এসছে, এসে তারা পিঠা দেখছে, খাচ্ছে এবং তারা এই আজকে আমার বাবুরা যারা স্কুলে আসে তারা সকাল থেকে তারা উদ্গ্রীব এবং তারা দুপুর দুটার আগে তারা চলে এসছে, তা খুব তারা এনজয় করছে।